গ্রহণযোগ্য। আরেকটা হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল আমাল তাবাহা। আপনার যে আমল আছে, হজ আছে, সিয়াম আছে, যাকাত আছে, সালাত আছে, তো আমল তো এক জায়গায় থাকে, এক খাতাতে তো থাকে আপনার আমলটা। তো এরা আবার ঠেলাঠেলি করে, সাদাকা বলে, সালাত বলে, হজ বলে। হজ বলে আমি শ্রেষ্ঠ তোমাদের মধ্যে, আবার সালাত বলে তোমাদের মধ্যে আমি শ্রেষ্ঠ, সিয়াম বলে না আমি শ্রেষ্ঠ। তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হয় সাদাকাই শ্রেষ্ঠ। তখন সাদাকা বলে, ফাকালাতি সাদাকা আনা আফজালুকুম, এই দেখো আমি হলাম তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত। এই জন্য জিলহজ মাসের প্রথম 10 দিনে বেশি বেশি কি করবেন? সাদাকা করবেন। 2 নম্বর, সিয়াম পালন করবেন। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন জিলহিজ্জা। 2417 নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত জিলহজ মাসের প্রথম 9টা সিয়াম পালন করতেন, 9টা সিয়াম পালন করতেন। তাহলে এর মধ্যে পাওয়া গেল হজ, এর মধ্যে পাওয়া গেল মিনা, এর মধ্যে পাওয়া গেল আরাফা, এর মধ্যে পাওয়া গেল মুজদালিফা, এর মধ্যে পাওয়া গেল জামারা, এর মধ্যে পাওয়া গেল সিয়াম, এর মধ্যে পাওয়া গেল কি? সাদাকা। এর মধ্যে ফরজ সালাত বাদ, ফরজ সালাত কি বাদ? জিলহজ মাস আসছে, ফরজ সালাত বাদ নাকি? তাহলে সালাতও গেছে। তাহলে এই